জায়গায় খেলা মেলা তিনি উড়াতে পারছেন, আর আমাদের নিয়োগের বেলা কি কাজ করে দেখাচ্ছেন উনি? কি করছেন উনি? একটা রাজ্যকে চালাচ্ছেন আর আমাদের যুব সমাজকে কাজ করে দেখিয়ে ছাড়ছেন। দেখেছেন শ্রীলঙ্কা মডেল, দেখেছেন বাংলাদেশ মডেল, দেখেছেন কালকে নেপাল মডেল দেখলেন। এইরকম যুব সমাজ যদি এই রাজ্যে নামে কি অবস্থা হবে বুঝতে পারছেন উনি?
2022 TET উত্তীর্ণদের দাবিতে জলপাইগুড়িতে আন্দোলন, প্ল্যাকার্ড কেড়ে নিল পুলিশ। 2022 সালে প্রাথমিক টেট উত্তীর্ণ প্রার্থীদের দাবিতে ফের আন্দোলনের ঝড় উঠল জলপাইগুড়িতে। বুধবার দুপুরে প্রায় 20 থেকে 30 জন চাকরি প্রার্থী হাতে প্ল্যাকার্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলে পুলিশ তাদের আটকায় এবং হাত থেকে প্ল্যাকার্ড কেড়ে নেয়। প্রার্থীদের অভিযোগ, তারা বহুবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ ও শিক্ষা দপ্তরের কাছে আবেদন করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। দীর্ঘ 7 বছর পর 2022 সালে টেট পরীক্ষার সুযোগ মেলে। 11ই ডিসেম্বর 2022 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং ফল প্রকাশিত হয় 10ই ফেব্রুয়ারি 2023-এ। কিন্তু এখনও পর্যন্ত সেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে অন্তত 50,000 শূন্য পদের প্রস্তাব পাঠিয়েছে, তাই অবিলম্বে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের আর্জি জানিয়েছেন তারা। আন্দোলনকারীদের বক্তব্য, আমরা পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত যোগ্য প্রার্থী, দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
অমিত রায় 2000 যেটা বলার আছে সেটা মুখ্যমন্ত্রী অনেক সময় অনেক বাহানা দেন, কখনো ওবিসির বাহানা, কখনো টাকার বাহানা। তো টাকার বাহানাতেই আমি আসি। মুখ্যমন্ত্রী বাহানা দিচ্ছেন কি যে টাকা নেই উনার কোষাগারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পাড়া আমাদের সমাধান করে 8,000 কোটি টাকা খরচ করছেন, 8,000 কোটি। আর এমনকি 1,10,000 করে প্রতি ক্লাবকে দিয়ে 495 কোটি টাকা তিনি খরচ করছেন। এত কোটি টাকা খেলা মেলা তিনি উড়াতে পারছেন, আর আমাদের নিয়োগের বেলা কি কাজ করে দেখাচ্ছেন উনি? কি করছেন উনি? একটা রাজ্যকে চালাচ্ছেন আর আমাদের যুব সমাজকে কাজ করে দেখিয়ে ছাড়ছেন। দেখেছেন শ্রীলঙ্কা মডেল, দেখেছেন বাংলাদেশ মডেল, দেখেছেন কালকে নেপাল মডেল দেখলেন। এইরকম যুব সমাজ যদি এই রাজ্যে নামে কি অবস্থা হবে বুঝতে পারছেন উনি? সেক্ষেত্রে বুঝতে পারছেন না, উনি শুধু যুব সমাজকে নিয়ে খেলা করছেন। আমরা যদি যুব সমাজ নই, আমরা শিক্ষিত যুব সমাজ। আমরা যদি পথে নামি, আমরা যেরকম মাস্টারদা সূর্য সেনের মতো হতে পারি, তেমনি মাস্টারও হতে পারি। তিনি কি করছেন? আমাদের মাস্টার হতে দিচ্ছেন না, আমাদের মাস্টারদা সূর্য সেন হতে বাধ্য করাচ্ছেন। আর আমরা যদি মাস্টারদা বাধ্য হই, সেক্ষেত্রে উনি দেখবেন আমরা কতটা কি করতে পারি। আগামীকাল আমরা কলকাতা রাজপথে আবার নামছি, এখান থেকে ডাইরেক্ট জলপাইগুড়ি হয়ে আমরা কলকাতায় যাচ্ছি। কালকে 11ই সেপ্টেম্বর, কালকে আবার নামছি রাজপথে। 19শে আগস্ট আমরা কলকাতা রাজপথে নেমেছিলাম, 5,000 থেকে 6,000 শিক্ষাপ্রার্থী নেমেছিলাম। তাতে যে পুলিশের অবস্থা হয়েছিল, কালকে 20,000 নামছি, দেখবেন কালকে কি অবস্থা করি আমরা রাজপথে।
আজকে আপনারা কি করলেন এখানে?
আমরা এসেছিলাম ডেপুটেশন সিএম ম্যামের সঙ্গে দেখা করতে। তো যখন তিনি এসেছিলেন, আজকে প্রচন্ড সিকিউরিটি ব্যবস্থা থাকার জন্য আমরা পাশে যেতে পারিনি, কিন্তু যখন তিনি পদযাত্রার মাধ্যমে আসতেছিলেন, আমরা মুখ্যমন্ত্রীর সামনে আমাদের যে প্ল্যাকার্ড ছিল সেটা নিয়ে যেতে পেরেছি এবং যে চিফ সেক্রেটারি ছিলেন আমাদের মনোজ পন্থ, তিনি দেখেছেন এবং পড়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি মাথা নাড়িয়ে সম্মতি দিয়েছেন। আমরা প্রত্যেক জায়গায় যাচ্ছি।
এখন এখন ফেরার সময় কি করলেন?
ফেরার সময় আমরা আবার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইলাম, কিন্তু সিএম সিকিউরিটি এবং লোকাল যে রয়েছে দাদারা, তারা আমাদের সেই প্ল্যাকার্ডগুলো নিয়ে নিলেন এবং আমাদের সামনে পৌঁছে দিলেন না। কিন্তু আমরা কাল আবার নামছি রাজপথে, 11 সেপ্টেম্বর কলকাতা রাজপথে আমরা কালকে আবার দেখতে পাবেন আমাদের।
আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে, যেহেতু আমাদের 7 বছর থেকে আমরা বঞ্চিত হয়ে রয়েছি, তাই আমাদের 50,000 ভ্যাকেন্সি আমাদের দ্রুত নিয়োগ করতে হবে এবং ওবিসির বাহানা আমাদের দিতে হবে না, সব ওবিসি মিটে গিয়েছে, আমরা সব জানি।
আপনারা কতজন আছেন রাজ্যে?
আমরা টোটাল রয়েছে 52,000 রয়েছে ডিএলএড রেগুলার টেট প্রার্থী, টেট কোয়ালিফাইড।
হ্যাঁ, আর জলপাইগুড়ি জেলায়?
জলপাইগুড়ি জেলা রয়েছে, এটারও আমাদের জেলা ভিত্তিক দেওয়া হয়নি, সেটা আমরা বলতে পারবো না, কিন্তু অল আমাদের ওয়েস্ট বেঙ্গলের টেট কোয়ালিফাইড রয়েছে 52,000 সামথিং রেগুলার ডিএলএড।
জেলাওয়ারি কিছু বলেনি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে।
আমার নাম দীনবন্ধু রায়।
2022 টেট পাস, আমরা বঞ্চিত টেট পাস। আমার নাম হচ্ছে উত্তম অধিকারী। আমরা বঞ্চিত টেট পাস। শুধু আমি এই না, এখানে যতজন আছি আমরা সবাই বঞ্চিত টেট পাস প্রার্থী। 2022 সালে আমরা পাস করেছিলাম এবং সবচেয়ে দুঃখের বিষয় যেটা, 2017 সালে শেষ টেট পরীক্ষা হয়েছিল এবং সেটা নিয়োগ হয়েছিল, হওয়ার পরে 22 সালে 5 বছর পরে আমরা টেট দিতে পেরেছিলাম এবং পাস করার পরে আজকে 3 বছর হয়ে গেল, এখন আমরা নিয়োগ বিজ্ঞপ্তি পেলাম না। একটা জিনিস পরিষ্কার, সরকারি দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে এখনো 2000-এর উপরে প্রাথমিক বিদ্যালয় আছে যেখানে হচ্ছে একজন শিক্ষক এবং কোনোখানে কোনো বিদ্যালয়ে কোনো শিক্ষকই নেই, এমন করে আমাদের পশ্চিমবঙ্গের প্রাথমিক বিদ্যালয়গুলো চলছে। এবার সব থেকে দুঃখের বিষয় যেটা, আমাদের জলপাইগুড়ির এমন 54টা স্কুল আছে, কুচবিহারের 50টা স্কুল আছে, আলিপুরদুয়ারের 27টি এমন স্কুল আছে যেসব স্কুলে এখনো একজন স্কুল শিক্ষক কিংবা কোনো স্কুলে কোনো শিক্ষক নেই, এমন করে প্রাইমারি স্কুলগুলো চলছে। এভাবে যদি চলতে থাকে আগামী দিন আমাদের যে পশ্চিমবঙ্গের আমাদের মূল দাবি হচ্ছে দ্রুত আমরা যে 52,000-এর মতো প্রাথমিক টেট পাস করেছি 2022 সালে, আমাদের দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে যাতে 50,000 বিজ্ঞপ্তি দিয়ে আমাদের সবাইকে স্কুলে পাঠায়, নিয়োগ করা হয়।
আপনাদের মূল দাবিটা কি? নিয়োগ করা হয়।
উনি হলো খেলা মেলা এসে করতে পারেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উত্তম অধিকারী, আমি একজন বঞ্চিত টেট পাস প্রার্থী।
আর উনি খেলা মেলা।